হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আপনাদের জন্য একেবারে ভিন্ন স্বাদের এবং নতুন নিয়মে একটি কাঁচা আমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। আজকে এই কাঁচা আম দিয়ে তৈরি করেছি অসাধারণ নিয়মের মুখরোচক একটি কাঁচা আমের ভর্তা। কাঁচা আম শেষ হওয়ার আগেই বানিয়ে ফেলুন এই নতুন নিয়মের মুখরোচক কাঁচা আমের ভর্তা। যদিও বা কাঁচা আমের ভর্তার আরও একটি মুখরোচক ভিডিও আমার চ্যানেলে দেয়া হয়েছে, এরপরও আজকে আমি একেবারে ভিন্ন রকম নতুন নিয়মে এই কাঁচা আমের ভর্তাটি খুব সহজে তুলে ধরেছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কোনোভাবে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ খুব মজার এবং দুর্দান্ত মুখরোচক এই ভর্তাটি অবশ্যই কোনোভাবেই মিস করবেন না। অল্প উপকরণ, সহজ পদ্ধতি, কিন্তু দারুণ মজা। টক ঝাল মিষ্টির অসাধারণ স্বাদে এই ভর্তাটি খেতে পারেন সবাই মিলে। আমি এখানে 2 কেজি পরিমাণ একেবারে কাঁচা আম নিয়েছি। এখন আমি এই আমগুলোকে প্রথম অবস্থায় ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এখন এর উপরের খোসাটি ছাড়িয়ে নেব। তো আমি একটি গ্রেটারের সাহায্যে এই আমের খোসাটি পরিষ্কার করে নেব। এরকম করে আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন এখন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে যে কোনো নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। টক ঝাল মিষ্টির এই মেলবন্ধন এক চামচ নিলে আর হাত থামবে না। কাঁচা আমের এই নতুন রেসিপি এখনই শিখে নিন। সকাল বা দুপুরে যে কোনো সময় এই ভর্তাটি খাওয়া যায়। একেবারে নতুন পদ্ধতিতে আজকে আমি এই কাঁচা আমের ভর্তাটি তৈরি করেছি। তো যারা ভিডিওটি দেখছেন কোনোভাবে কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে অনেক মজার একটি রেসিপি মিস করবেন। আর এমনিতেই কিন্তু কাঁচা আম এখন বাজারে তেমন অহরহ দেখা যায় না, খুব কমই দেখা যায়। তো বুঝতেই পারছেন অনেক কষ্টে আমি এই কাঁচা আমগুলো খুঁজে পেয়েছি, কারণ সেই আবার কখন আসবে এই কাঁচা আম, তাই এই সুযোগটা হাতছাড়া করলাম না। এরই মধ্যে কিন্তু আমার আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এইটি গ্রেটারের সাহায্যে এই আমগুলোকে গ্রেট করে নেব। একেবারে চিকন চিকন করে আমি এই আমগুলোকে গ্রেট করব। আর এই ধরনের আমের ভর্তাটি খেতে পছন্দ করে না খুব কম মানুষই আছেন। তো আমার সকল সাপোর্টারদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনাদের সহযোগিতায় আজকে আমি এতটুকু পর্যায়ে আসতে পেরেছি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে যেভাবে সাপোর্ট করে এসেছেন, আমি অবশ্যই আশা করব শেষ পর্যন্ত আপনাদের এই সাপোর্টটা যেন আমার পাশেই থাকে। অলরেডি আমার সবগুলো আম কিন্তু গ্রেট করা হয়েছে। আমি একটি প্লেটে আমগুলো তুলে নিয়েছি। এখন আমি যে কাজটি করব তা হলো, আজকে এই আমটি একটু ভিন্ন রকমভাবে আমি ভর্তা করেছি। আমি 5টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এগুলোকে এখন আমি পাটায় পিষে নেব। এই ধরনের পাটায় পিষানো লাল মরিচের ভর্তা দিয়ে কাঁচা আমের ভর্তা যারা খাননি তাদের কাছে শুধু এটুকুই রিকোয়েস্ট করব, আপনারা একটু কষ্ট করে হলেও আমার এই প্রসেসিং অনুসারে এই কাঁচা আমের ভর্তাটি এই ধরনের পাটায় পিষে তারপর এই ভর্তাটি তৈরি করে খাবেন। একেবারে ডিফারেন্স আপনারা কল্পনা করতে পারবেন না এর টেস্টটা যে কতটা ভিন্ন। তো আমি একটু কষ্ট করে হলেও পাটায় পিষে লাল মরিচ বাটা দিয়ে এই ভর্তাটি তৈরি করবেন। দেখুন অলরেডি আমি এই মরিচটা পাটায় পিষে নিয়েছি এবং একটি প্লেটে তুলে নিয়েছি। অন্যদিকে আমি এখানে 1 চামচ সরিষাটা ও বেটে নিব। আর এই ধরনের সরিষা এবং লাল মরিচ বাটায় দিয়ে আজকে এই ভর্তাটি করেছি। আর কি যে টেস্ট হয়েছে যা বলার মতো না, মুখে পরিপূর্ণ স্বাদটা মনে হচ্ছে যে এখনও লেগে আছে, এতটা টেস্টি ছিল এই কাঁচা আমের ভর্তাটি। আমি তো প্রথমেই বলেছি আজকে একেবারে ভিন্ন রকমভাবে আমি এই কাঁচা আমের ভর্তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এখন এই কাঁচা আমের ভর্তাটি যে প্লেটে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণ চিনি। অবশ্যই যেহেতু আমার এই ভর্তাটি হচ্ছে টক ঝাল মিষ্টি, এখন আমি এর মধ্যে দিয়ে দিব বাটা যে মরিচটা রেখেছিলাম আর সরিষা বাটা রেখেছি, এই দুটো আমি এখান থেকে অল্প করে নিয়ে প্রথমে আমি এই আমের মধ্যে দিব, দিয়ে তারপর আমি হাত দিয়ে মেখে এই ভর্তাটি তৈরি করব। আহ, পুরো মনে হচ্ছে যেন আমি শৈশবকালে ফিরে গিয়েছি। শৈশবে আমরা এই ধরনের বাটা মরিচ দিয়ে কিন্তু ভর্তা তৈরি করে খেতাম, আর সেই স্বাদটুকু মনে হচ্ছে আজকে আমি ফিরে পেতে যাচ্ছি। তো অবশ্যই আপনারাও নিশ্চয়ই কম বেশি অনেকেই এই ধরনের বাটা মরিচ দিয়ে ভর্তা খেয়েছেন, আর যারা খাননি তারা কিন্তু পুরোই মিস করবেন। আপনারা অবশ্যই এখনও হাতের কাছে যদি কাঁচা আম পাওয়া যায় তাহলে এই বাটা মরিচ এবং সরিষা বাটা দিয়ে আমার মতো করে এই ভর্তাটি তৈরি করে খাবেন। অলরেডি আমার জিভে পানি চলে আসছে, কারণ টক জাতীয় খাবার এমনিতেই দেখলে জিভে পানি চলে আসে। তো আপনাদেরকে ফেলে খেতে যাচ্ছি, তার আগে আপনাদেরকে একটু খাইয়ে দিচ্ছি। প্লিজ যারা যারা দেখছেন প্লিজ একটু খেয়ে নিন, আর কেমন ফিল করছেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত মজার সুস্বাদু একটি আমের ভর্তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক লোভনীয় এবং ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখন একটু বাটিতে এই আমের ভর্তাটি কিছুটা তুলে নিচ্ছি। পরিশেষে শুধু এটাই বলবো, এই কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু কাঁচা আম দিয়ে তৈরি করে খান এই ভিন্ন স্বাদের এবং ভিন্ন টেস্টের এই কাঁচা আমের ভর্তাটি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। তো নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।